তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Box Vlogs Subir. তো সামনে দেখতে পাচ্ছ রিয়েল কিং সাউন্ড আজকে চেক হবে, মাল বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। ওই যে কার্তিক দা হাজার মেশিন লাটাচ্ছে। তো চেকিং ভিডিও, এই ভিডিওটা আপলোড দেওয়ার পর একটা দেবো। কার্তিক দা দেখি একবার থাম্বনেলটা করবো। এই যে আমার জেনারেটার ডিজি, এখানে সঙ্গে ইউনিট খোলা হচ্ছে, মাল চেকিং হবে। হ্যাঁ মনে গে এমন না। তো বন্ধুরা, জায়গার নাম পানবল্লভপুর, মাখণ্ড, মোল্লার পাড়, তারকেশ্বর, তারকেশ্বর মেমারি, তারকেশ্বর মেমারি রোড ধরবে, যে বলবে যে চকদিঘি বেলতলা নামবো, ওইখান থেকে কিছুটা আশেপাশে দোকানকে বলবে যে মাখণ্ড যাব, মাখণ্ড কিংবা পানবল্লভপুর যাব, ও বলে দেবে। তো বন্ধুরা, এইখান থেকে ভিডিও শেষ করছি, চেকিং ভিডিও নিয়ে আসবো।